ছয়শো টাকা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, খুবই সুন্দর সুন্দর এই যে এখানে কিন্তু অনেক অনেক জয়পুরি কিছু ড্রেস আছে, আজকে আপনাদেরকে এগুলোই দেখাবো। জয়পুরের মধ্যে কত কালেকশন চান, সব কালেকশন কিন্তু আপনারা এই শোরুমটিতে পাবেন হামিম ফ্যাশনে। আশা করি ভালো লাগবে। আর এগুলো হচ্ছে মামা কটনের জয়পুরি হবে, হ্যাঁ খুবই সুন্দর। এগুলো কিন্তু অনলাইনের একদম হিট কিছু ড্রেস।
মামি করেন সামনে আইব,
হুম
বন্ধ করেন।
তো এইটা হচ্ছে তো এটা হচ্ছে মামা মামা কটনের মধ্যে হবে, হ্যাঁ। আর সাইডে কিন্তু প্যানেল থাকবে, আর সালোয়ার এবং ওড়না।
এক কালার
এটা কিন্তু অনেকেই দেখি বিজনেস করতে চান বা পেজের মধ্যে, তারা কিন্তু আপনারা এখান থেকে কিনে নিয়ে বিজনেস করতে পারেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে, ছয় হাতের মতো লম্বা হবে। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তো আরো কালার ডিজাইন দেখাবো, সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন চলে আসছে আপনাদের জন্য। আসা মাত্রই কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওটা করে দিয়ে থাকি। তো এইটা আরেকটা কালার, হ্যাঁ সাইডে সবগুলোর প্যানেল থাকবে, সালোয়ার, ওড়না কটনের। এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে নক করবেন, স্ক্রিনশট দিয়ে ইমোতে নক করতে হবে, না হলে কিন্তু পাবেন না।
পার্সেল বা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আর যে কোনো পার্সেল ঢাকার মধ্যে তো কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, আর ঢাকার বাহিরে এসে অথবা সুন্দরবনে নিতে পারবেন। এগুলোর দাম মাত্র মাত্র কত?
অফার প্রাইস ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, একদম ধামাকা দাম। সালোয়ার, ওড়না
না নিলে করবেন মিস।
না নিলেই কিন্তু মিস করে যাবেন। আসলে মানে বাসায় পরার জন্য খুবই ভালো হয়।
রাফ ইউজ করার জন্য বেস্ট।
আচ্ছা, প্রাইস হবে মাত্র ছয়শো টাকা। কালার সুন্দর সুন্দর কালার আছে।
আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
হোলসেলের জন্য আলাদাভাবে যোগাযোগ করবেন, আপনাদের জন্য লেস করে দেওয়া হবে। এটা আরেকটা কালার, সাইডে প্যানেল থাকবে প্রত্যেকটার সাথে। সালোয়ার, ওড়না হচ্ছে অনেক সুন্দর। এই যে দেখুন ওড়নাটা, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে আপনাদেরকে।
তো চুন্ডির শেডের ভিতরে
তো এটা হচ্ছে শেড, চুনরি শেডের মধ্যে। তো এটা চুনরি শেডের মধ্যে, এই যে দেখুন কত বড়, মানে কত লেন্থ হবে দেখুন চুনরির মধ্যে। এটা প্যান্টের অংশ, আর ওড়নাটা এটা হচ্ছে আপনার দেখুন কত সুন্দর, মাঝ দিয়ে হচ্ছে একটা বল প্রিন্টের মধ্যে আসছে আর পার করা থাকবে। আচ্ছা, এটার মধ্যে আবার কালার থাকবে। তো এটা হচ্ছে মেরুন কালার,
মেরুন,
কালার আছে অনেকগুলা। হ্যাঁ, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা সালোয়ারটা, আর ওড়না হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
ফ্যাব্রিক্সটা হবে মামা কটনের,
আর এটা হচ্ছে মামা কটনের মধ্যে সবগুলা। তো মামা কটনের আর কি সবগুলা ভালো হয়, ফ্যাব্রিক্সটা দেখবেন মামা কটনেরটা সব থেকে কোয়ালিটি ভালো। এগুলোর মধ্যে আবার কোয়ালিটিও থাকে।
রেপ্লিকাও আছে, ওটা লিলেন টাইপের
হ্যাঁ, এটা আরেকটা কালার। এই যে দেখুন, লম্বা যারা অনেক লম্বা তারাও কিন্তু সুন্দর মতো বানিয়ে ফেলতে পারবেন। প্যান্ট, ওড়না হচ্ছে এটা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আশা করি আপনাদের ভালো লাগছে। যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ করবেন। এটা আরেকটা আরেকটা কালেকশন,
কালার হবে।
এই যেটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, এটা প্যান্টের অংশ, সালোয়ার হচ্ছে এটা, এটা হচ্ছে চালো ওড়নাটা। আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
আর বর্তমানে যেটা হিট কালেকশন মামা ফেব্রিক্সের,
আচ্ছা, এটা কিন্তু মামা কটনের খুবই সুন্দর একটা ড্রেস,
খুবই হিট একটা কালেকশন।
super duper hit. তো এটা হচ্ছে ড্রেসটা, এই যে কামিজের অংশ, সাইড দিয়ে প্যানেল বানাবেন, মানে হাতার অংশ অথবা প্যান্টে বানাবেন, বসাবেন। এটা সালোয়ার,
ওড়নাটা অনেক বড় হবে,
আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখুন কত বড়। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। কালার হবে চারটা,
এটা কালার চারটা হবে, প্রত্যেকটা কালারই সুন্দর হবে।
চারটা করে কালার হবে, কালারগুলো বেশ সুন্দর।
যারা স্টোরে আসতে চান তারা আরো কালার পাবেন।
এই যে দেখুন। আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার, বটল গ্রিন প্যান্ট, আর ওড়না হচ্ছে এটা।
রেপ্লিকাটা রং উঠে যাবে, বাট এগুলো রং উঠবে না।
আচ্ছা, আর একটা দেখবেন যে রেপ্লিকাটা রং উঠে যায়, এক ধোয়া দিলেই কিন্তু শেষ, বাট এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার উঠবে না।
হুম, কিন্তু এগুলো হবে না। এটা আপনি রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য বেস্ট।
আরো কালার, চারটা কালার আছে।
এই যে দেখুন আরো সুন্দর, এগুলো অনলাইন হিট একটা ড্রেস। আচ্ছা, এটা সালোয়ার, ওড়না হচ্ছে।
এটা বেশি একটা পাওয়া যায় না, কারণ এটা এখন বর্তমানে অনলাইনে খুবই হিট একটা কালেকশন।
আচ্ছা,
আর যারা নিয়েছে তারা জানে যে এটা পরলে খুবই আরামদায়ক।
কত ভালো। তো আশা করি ভালো লাগলো।
ফ্যাব্রিক্সটা খুবই ভালো, মামা ফ্যাব্রিক।
এটা হচ্ছে প্রাইস।